হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Tolsen ব্র্যান্ডের আটশো ওয়াটের একটা জিগসো মেশিন দেখানোর চেষ্টা করবো, seven nine double five one model. এই জিগসো মেশিনের মূলত কাজ হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কাঠ কাটার ক্ষেত্রে হচ্ছে এই জিগসো মেশিনগুলো ইউজ করা হয়। কাঠ, অ্যালুমিনিয়ামের স্টিল এগুলো কাটার ক্ষেত্রে আপনার হচ্ছে জিগসো মেশিন মূলত ইউজ করা হয়। এটা হচ্ছে পিডাব্লিউ ব্রাশ পাওয়ারফুল হচ্ছে আপনার মোটর ইউজ করা হয়েছে। পাঁচচল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনার হচ্ছে যে কোনো কাঠ কাটতে পারবেন। টিসিং হচ্ছে সাইড হচ্ছে আপনার ব্লেড ইউজ করা হয়েছে, রেজার অ্যাসিস্ট্যান্স দেওয়া আছে। রেজারটা হচ্ছে মূলত হচ্ছে আপনার যদি সরাসরি পারফেক্ট আপনার মেজারিং করে আপনার কাঠ কাটতে পারেন, সেক্ষেত্রে এটার মধ্যে একটা রেজার দেওয়া আছে। এটা হচ্ছে আশি এমএম পর্যন্ত কাঠ এবং এইট এমএম পর্যন্ত আপনার অ্যালুমিনিয়াম সিট কাটতে পারবেন এটার সাহায্যে। এক পিস ব্লেড, ডাচ অ্যাডাপ্টার, হ্যাক্সকি এবং প্যারালাল গাইড অ্যাক্সেসরিজ হিসেবে এর সাথে ফ্রি দেওয়া আছে। আটশো ওয়াটের মেশিন দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ ভোল্ট আপ ডাউন করে, পঞ্চাশ হাজার ফ্রিকোয়েন্সি পাবেন আপনারা। কাট হচ্ছে আশি এমএম, মানে হচ্ছে আপনার হচ্ছে দুই ইঞ্চি তিন ইঞ্চি প্লাস কাট কাটতে পারবেন এই মেশিনটার সাহায্যে। পঁচিশ এমএম হচ্ছে আপনার এক ইঞ্চি হয়, তিন ইঞ্চি প্লাস কাট কাটতে পারবেন এটার সাহায্যে। এ হচ্ছে মেশিনটি। তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। তাছাড়া এটা বর্তমান মূল্য দেখার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন নবাবপুর মার্ট ডট কম, সেখানে এটা বর্তমান মূল্য দেখানো আছে। সাথে এক পিস ব্লেড দেওয়া আছে, এক্সট্রা ব্লেড নিলে আমাদের সাথে ব্লেড নিতে পারেন, এক্সট্রা ব্লেড পাওয়া যায়, পাঁচ পিসের সেট থাকে, এক্সট্রা ব্লেড করে নিতে পারবেন। রেগুলেটর দেওয়া আছে, স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। সামনে রেজার দেওয়া আছে, রেজার ইউজ করে আপনার হচ্ছে পারফেক্টভাবে মেজারিং করে আপনার কাঠগুলো কাটতে পারবেন। এখান থেকে আপনার বিভিন্ন সেট আপনি পাঁচচল্লিশ ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি, পঁচিশ ডিগ্রি, দশ ডিগ্রি অ্যাঙ্গেলে কাট কাটার ক্ষেত্রে এই অ্যাঙ্গেলগুলো আপনারা ইউজ করতে পারবেন মূলত। তাছাড়া মেশিনটি কিন্তু আপনারা অফলাইনেও কিনতে পারবেন সরাসরি আমাদের শপে এসে। আমাদের শপটা হচ্ছে Sundarban square super market, Dhaka Gulistan, Nawabpur আমাদের শোরুম আছে। আপনার গুলিস্তান থেকে আসলে নবাবপুরের শোরুম, সদরঘাট থেকে আসলে নবাবপুরের শোরুম এবং গুলিস্তান আপনার যে গুলিস্তান দিয়ে আসেন আমাদের সুন্দরবন স্কোয়ার শোরুমে আসতে পারেন। সরাসরি এসে আমাদের সকল ধরনের পাওয়ার টুলস দেখে তারপর আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। অথবা অনলাইন অর্ডার দেওয়ার জন্য আমাদের ওয়েবসাইট হচ্ছে নবাবপুর মার্ট ডট কম, অথবা আমাদের স্ক্রিনে থাকে ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। সামান্য কিছু টাকা অগ্রিম করতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবে নতুন একটা চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।